আমি যদি এটা এটা করে থাকি তাহলে আমার উপর আল্লাহর গজব পড়বে, এটা বলা জায়েজ? নাউজুবিল্লাহ। এটা বলা কত ভয়ঙ্কর জিনিস আপনি কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রসুলের সাথে একজন ছিল, সে তার প্রাণীকে বলছিল, প্রাণী তার সাথে একটা বাহন ছিল, বাহনকে গজব বলছিল বা লানত বলছিল। রসুল বলছে এটা আমাদের সাথে যাবে না। কেউ যদি এরকম কিছু বলে আল্লাহর গজব পড়তে বাকি কখন থাকে, এই জন্য কেউ যেন এটা কোনোদিন না বলে যে এটা করলে আমার আল্লাহর গজব পড়ে, এটা না বলে। শুধু একমাত্র এক জায়গায় শুধুমাত্র শরীয়ত অনুমোদন করেছে, সেটা কোন জায়গায়? সেটা হচ্ছে স্বামী স্ত্রী যখন স্বামী যখন স্ত্রীকে ব্যভিচারের অপবাদ দিবে অথবা সন্তান স্বামী স্ত্রীর স্ত্রীর কাছে আসা সন্তানটাকে অস্বীকার করবে, তখন শুধুমাত্র লেয়ান এবং গজবের মাসলা আসছে। আবার আরেক জায়গায় বলা হয়ে থাকে যখন কখন যখন মোবাহালা হয় কাফেরদের সাথে, তখন শুধুমাত্র যে মিথ্যাবাদী তার উপরে গজবের কথা আসছে। এর বাইরে গজব ডাকা কারোর জন্য, নিজের জন্য বা অন্যের জন্য, এটা শরীয়ত অনুমোদিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আনুনা লা ইয়াকুনু শুহাদা ওয়ালা শুফা ইয়াউমাল কিয়ামা, যারা লানত এবং গজব দেয় তারা কিয়ামতের দিন শহীদও হবে না, সাক্ষীও হবে না, সুপারিশকারী হতে পারবে না। অর্থাৎ তারা হচ্ছে নিকৃষ্টতম মানুষ। এই জন্য কারো প্রতি লানত করা, কারো প্রতি গজবের কথা বলা, ইমানদার কারোকে গজবের দিকে ডাকা, এটা Islam অনুমোদিত নয়। আপনি শুধু কাফেরদেরকে লানত করতে পারবেন, আলা লানতুল্লাহ আলাল কাফিরিন, তারপর নির্দিষ্ট করে একটা একজনকে নাম ধরে বলতে পারবেন না, কারণ এমনও হতে পারে সে শেষ মুহূর্তে তওবা করে ঈমান আনছে, আপনি জানেন না, এই জন্য নাম ধরে কাউকে লানত করতে পারবেন না। বলবেন লানতুল্লাহ আলাল কাযিবিন, এভাবে মিথ্যাবাদীদের উপরে বা কাফেরদের উপরে লানত এভাবে বলতে পারবেন, কিন্তু নির্ধারণ করে কোনো ইমানদারের উপরে বা নিজের উপরে লানতের জন্য আহ্বান করা Islam অনুমোদিত নয়। লানত লানত ডেকে আনা জায়েজ নেই।